SIR এর শুনানি পর্বে বয়স্ক মানুষদের হেনস্থা করা হচ্ছে বলে বারবার অভিযোগ তুলছে রাজ্যের শাসক দল। যদিও কমিশন প্রথম থেকেই জানিয়েছে প্রয়োজনে বাড়িতে গিয়ে শুনানি হবে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি জয়মাল্য দেশমুখ।
রাজ্যে চলছে SIR এর শুনানি পর্ব এবং এই শুনানি পর্বে যে সমস্ত ভোটারদের নাম ড্রাফট রোল যেটা পাবলিশড হয়েছে সেখানে নেই, তাদেরকে নোটিশ পাঠিয়ে কমিশন ডেকে পাঠাচ্ছে। একটা অভিযোগ বারবার উঠছে যে বয়স্ক মানুষ এবং বিশেষভাবে সক্ষম তাদেরকে কেন হয়রান করা হচ্ছে, তাদেরকে কেন ডেকে পাঠানো হচ্ছে। নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টভাবে সরাসরি এই শুনানি পর্ব শুরুর আগেও জানিয়েছে এবং শুনানি পর্ব চলাকালীনও জানিয়েছে যে বয়স্ক ভোটার বা যে সমস্ত বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা রয়েছেন তাদের কিন্তু শুনানির জন্য শুনানি কেন্দ্রে যাওয়ার প্রয়োজন নেই, বরং তাদের বাড়িতে গিয়েই কিন্তু গোটা প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু অদ্ভুতভাবে কোনো এক বিশেষ কারণে হয়তো এই কথাটাকে, গোটা শুনানি পর্বটাকে যাতে ভেস্তে দেওয়া যায় বা শুনানি পর্বটাকে কোনোভাবে যাতে বাধাপ্রাপ্ত করা যায়, সেজন্যে বারবার এই অভিযোগটা সামনে আনা হচ্ছে যে শুনানি পর্বে নাকি বয়স্ক মানুষ এবং 85 ঊর্ধ্ব মানুষ অথবা যারা বিশেষভাবে সক্ষম তাদেরকে হেনস্থা করা হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট প্রথম থেকে বারবার জানিয়েছে, ঠিক যেভাবে 85 ঊর্ধ্বদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ করা হয়, বিশেষভাবে সক্ষম কোনো ব্যক্তি থাকলে সরাসরি তার বাড়িতে কমিশন পৌঁছে গিয়ে তার ভোট নেয়, ঠিক একই রকমভাবে কিন্তু এই শুনানি পর্ব চলাকালীন যাদের নাম নেই তাদের কাছ থেকে যে কাগজ নেওয়ার প্রয়োজন আছে সেটা তাদের বাড়িতে গিয়েই সেই কাজটা সম্পন্ন হবে। আসলে কিন্তু গোটা শুনানি পর্বটার যাতে বাধাপ্রাপ্ত করা যায়, গোটা শুনানি পর্বটাকে যাতে ভেস্তে দেওয়া যেতে পারে, তারই একটা প্রচেষ্টা চলছে বলে অভিযোগ করছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।